এদিকে নাবালিকার মৃত্যুর পরে আজও থমথমে জয়নগরের মহিষমারি এবং কুলতলি। অশান্তি এড়াতে বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে কড়া নিরাপত্তা কুলতলি এবং জয়নগরে। বিভিন্ন জায়গায় পুলিশ পিকেটিং করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একাধিক জায়গায় র‍্যাফ মোতায়েন হয়েছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সরাসরি কথা বলবো, হিন্দোল দে প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। হিন্দোল, গতকাল এবং তার আগের দিন আমরা দেখেছি দফায় দফায় অশান্তির ঘটনা ঘটে। আজ সকাল থেকে মহিষমারি এবং সংলগ্ন এলাকায় কি অবস্থা এখন?
একেবারে অমৃতা, তোমাকে বলে রাখি, বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে কিন্তু বিশাল পুলিশ বাহিনী বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ এখানে পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা যেমন রয়েছেন, তার পাশাপাশি শুধু এই কুলতলি অঞ্চলে নয়, বা Jaynagar থানার অন্তর্গত মহিষমারি হাট এবং মহিষমারি হাটে ঢোকার আগে বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু ঠিক এভাবেই পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা কিন্তু বিভিন্ন নির্দেশ দিচ্ছেন। পাশাপাশি র্যাফের বাহিনী মোতায়েন করা হয়েছে। তোমাকে দেখাবো আরেকটা ছবি, ক্যামেরা পার্সন দিব্যেন্দু সিনহাকে বলবো সেই ছবিটা দেখাতে, যেখানে ঘটনা ঘটে গিয়েছে, যেখানে কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে সবচেয়ে বড় বিষয় যেটা, যেখানে দেহ উদ্ধার হয়েছিল সেই দেহ উদ্ধারের জায়গা অর্থাৎ সেই প্লেস অফ অকারেন্স, সেখানটা কিন্তু নষ্ট করে দেওয়া হতে পারে, নষ্ট হয়ে গিয়েছে তেমনটাই কিন্তু পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তী ক্ষেত্রে পুলিশ সেই জায়গাটিকে ঘিরে দেয়। কিন্তু এখনো পর্যন্ত ময়নাতদন্তের প্রক্রিয়া যখন সেই মেয়েটির হচ্ছে, সেই মৃতার সেই ময়নাতদন্ত প্রক্রিয়া এখন শুরু হচ্ছে, কিন্তু সেই ঘটনাস্থলে ফরেন্সিক বিশেষজ্ঞরা কখন আসবেন সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দিব্যেন্দু সিনহাকে একবার বলবো দেখাতে, এই সেই জায়গা, দুটি ধান ক্ষেতের মাঝখানের যে আল রয়েছে সেই আলে কিন্তু পুলিশের পক্ষ থেকে ঘিরে দেওয়া হয়েছে ঠিকই, এবং সামনে পুলিশের যারা কর্মী রয়েছেন তাদেরকে বসিয়ে রাখা হয়েছে যাতে গ্রামবাসীরা কেউ সেখানে না পৌঁছতে পারেন। কিন্তু কখন ফরেন্সিক বিশেষজ্ঞরা আসবেন সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। স্বাভাবিকভাবে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গিয়েছে, আদৌ সেখানে কোনো রকম কোনো নমুনা সংগ্রহ করা সম্ভবপর হবে কিনা সেটাও কিন্তু সঠিকভাবে বলা সম্ভবপর হচ্ছে না। এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা যেটা বলছেন তাদের কাছে এখনো পর্যন্ত তেমন কোনো রিকুয়েশন এসে পৌঁছয়নি এবং তারা কখন যাবেন সেটা কিন্তু তারা সুস্পষ্টভাবে বলতে পারছেন না। স্বাভাবিকভাবে কখন ময়নাতদন্তের পাশাপাশি যে ফরেন্সিক বিশেষজ্ঞরা এই ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং সেখানে তারা এসে নমুনা সংগ্রহ করবেন এবং আদৌ এখানে খুন করা হয়েছিল নাকি অন্য কোথাও, বা পাশে একটি ইটভাটা রয়েছে, ইটভাটার কথা অনেকে বলছেন, সেখানে খুন করে এখানে ফেলে দিয়ে যাওয়া হয়েছে, সমস্ত বিষয়টাই কিন্তু খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। এবং ধর্ষণের যে অভিযোগ রয়েছে তারও কোনো নমুনা যদি সেখানে থেকে থাকতো সেটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তেমনটাই পরিবারের সদস্যরা মনে করছেন এবং সে কারণে তারা আবেদনও জানিয়েছেন। গোটা পরিস্থিতিতে যখন ময়নাতদন্তের প্রক্রিয়া শুরুর জন্য বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তখন পুলিশের পক্ষ থেকে বারুইপুর পুলিশ জেলার পুলিশ কুলতলি এবং জয়নগরের বিভিন্ন জায়গায় বিশাল পুলিশ মোতায়েন করেছে, কিন্তু কখন ফরেন্সিক বিশেষজ্ঞরা আসবে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
হ্যাঁ হিন্দোল,
গোটা পরিস্থিতির উপর পুলিশ নজর রাখছে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দোল তোমাকে।
অমৃতা।
কুলতলির ঘটনাটাও পুলিশ পক্সো কোর্টে করে 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার দিক, দাবি মুখ্যমন্ত্রীর।
আমাদের এখানে 3টে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। আর যারা শয়তান, আমি হই আর আপনি হই, তাদের কোনো রকম ক্ষমা করবেন না, সে যেই হোক। Take strong action.